আসসালামু আলাইকুম। আমার মতো যারা ডেস্কটপ লাভার আছেন, অর্থাৎ যারা ডেস্কটপ ইউজ করেন, তারা তো জানেনই নেট কানেক্ট করার জন্য ল্যান পোর্টটি ইউজ করা লাগে। আগের বাসাতে আমার পিসি টেবল থেকে রাউটার পয়েন্ট বেশ কাছেই ছিল, সো ইউগ্রিনের একটি ইউটিবি কেবল দিয়ে কানেক্ট করে নেট চালাতাম। নতুন বাসায় এসে দেখলাম একদিকে রাউটার পয়েন্ট আর আরেকদিকে আমার পিসি, আর এর মাঝে প্রায় সাত সাগর আর তেরো সমুদ্র পড়ে গেল। না, I think এটা সাত সমুদ্র আর তেরো সাগর হবে। আচ্ছা, যেটাই হোক, ইউটিবি কেবল দিয়ে তা পাড়ি দেওয়া সম্ভব হলো না। সো নেট চালানোর জন্য ওয়াইফাই রিসিভার খুঁজতে লাগলাম। অতপর সাত পাঁচ না ভেবে দুই দশমিক চার আর পাঁচ ভেবে নিয়ে নিলাম Cudy ব্র্যান্ডের W U six five zero, যেটির বাজার মূল্য প্রায় হাজারের আশেপাশে। ডিভাইসটিরই খুঁটিনাটি নিয়ে আজকের গ্যাজেট্রি। চলুন আনবক্সিং দিয়ে শুরু করা যাক। বক্স খোলার সাথে সাথেই অ্যাডাপ্টারটি হাতে পেলাম। সাইজে ছোটোখাটো হলেও এটাতে ইন্টারনাল দুটি অ্যান্টেনা আছে, যেগুলোর সিগন্যাল স্ট্রেংথ টু ডিবিআই করে। জ্ঞান অর্জনের জন্য এক দুটি বই পুস্তক আছে, সাথে দেয়া থাকছে একটি সিডি। আর এই সিডিতে কি আছে তা জানার জন্য দুই তিন হাজারের মতো খরচ করে একটি ডিভিডি রাইটার কিনে পিসিতে কানেক্ট করে চেক করে দেখতে পারেন। টাইম পাস করার জন্য এর চেয়ে ভালো অপশন কিন্তু পাওয়া মুশকিল। আচ্ছা, এরপরে বক্সটারে দুই তিনবার উল্টায় পাল্টায় দেখলাম কিছু বের হয় কিনা। না, কিছু তো আর বাইর হইল না। সো বক্সটারে ফেলে অ্যাডাপ্টারটির স্পেক অ্যান্ড ফিচার্সে মনোযোগ দিলাম। ব্যান্ড সিলেকশনের ক্ষেত্রে যেটি মাথায় রাখতে হবে, আমাদের দৈনন্দিন জীবনের ম্যাক্সিমাম হাউসহোল্ড অ্যাপ্লায়েন্সগুলোই কিন্তু two point four gigahertz band use করে। ওয়াইফাইতেও যদি সেম ব্যান্ড ইউজ করেন, সেক্ষেত্রে ইন্টারফারেন্সটা বেশি পাওয়ার পসিবিলিটি থাকে। So it will be wise to use five gigahertz band, কারণ ফাইভ গিগাহার্টজ ব্যান্ড ইউজ করলে আপনি সেই ইন্টারফারেন্সটা কম পাবেন। ফাইভ গিগাহার্টজ ব্যান্ডে লিমিটেশন একটাই, আর তা হলো এটার রেঞ্জ একটু কম। ওএস কম্প্যাটিবিলিটিতে এই অ্যাডাপ্টার একশোতে একশো। যত ধরনের ওএস প্ল্যাটফর্ম আছে, ম্যাক, লিনাক্স যাই বলেন না কেন, সব প্ল্যাটফর্মেই এটি সাপোর্ট করে। সেক্ষেত্রে ড্রাইভারটি ইনস্টল করে নিতে হবে, আর ড্রাইভারটির ডাউনলোড লিঙ্ক বক্সের পিছনেই দেওয়া আছে। উইন্ডোজ টেন অর ইলেভেনের ক্ষেত্রে শুধুমাত্র প্লাগ অ্যান্ড প্লে। সো যারা আমার মতো stable low interference connection enjoy করতে চান, জলদি জলদি ডিভাইসটি নিয়ে নেন।